জি, আমির হামজা।
আপনার বাবার নাম কি?
জামাল উদ্দিন খান।
জামাল উদ্দিন খান। তো আপনি খান লেখেন না কেন?
আমি খান লেগে এই কারণে যে পাকিস্তান খান বাহিনী, খান বাহিনী আমার দেশের যে অন্যায় অত্যাচার করেছিল, মানুষ হত্যা, জন্ম, বাড়িঘর লুট করা, ব্যাংক লুট করা, ঘর বাড়ি পড়ে না, মানুষের হাত পা মাইতে লাড়ার পালায় আগুন ধরা দিয়ে তারপর দিয়ে পোড়াইছে। এই খান আমি আবার রাখবো, চিনি রাখবো, তাই আমার না পদবি খান বাদ দিয়ে দিয়েছি।
তা আপনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
জি, মুক্তিযোদ্ধা ছিলেন।
ভাতা পান?
না, এখন ভাতা পাইনি।
কেন পান না?
পাইনি, তালিকায় জটিলতা দেখাচ্ছে।
তালিকা জটিলতা।
জটিলতা সেটা হলো মুক্তিবার্তা দাবিদার লিখেছে, কিন্তু তার নাম্বার নেই।
আপনি কত নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধ?
আমার 7 নম্বর সেক্টর।
কোন জায়গায় ওটা?
7 নম্বর সেক্টরের এই কয়েকটা জেলা দিয়ে
আপনি কোন জেলায় ছিলেন?
আমরা পাবনা জেলায়।
পাবনা জেলায়। ট্রেনিং করছেন কোথায়?
ট্রেনিং করছি। আমরা প্রথম ট্রেনিং করি হলো এই নগাঁও, তারাস থানা আর ওই সিরাজগঞ্জ মহকুমা ছিল, তখন সাবেক পাবনা জেলা।
হুম হুম।
তারপরে এখন জেলা হয়েছে সিরাজগঞ্জ। সেই জায়গায় ওই তুকের ছাত্রনেতা আব্দুল লতিফ মির্জা এবং ওই যে বাকি মির্জা, তারপরে আবার লুৎফর রহমান অরুণ, বিমল, এরা সব একটা সংগঠিত হয়ে একটা দল গঠন করে। সেই দলের নাম দেয় পলাশডাঙ্গা যুব শিবির। সেই শিবিরে আমি অংশগ্রহণ করে যুদ্ধ করি।
আচ্ছা।
যুদ্ধ করার পরে, যুদ্ধর পরে বিভিন্ন রাজাকার মার ধরা ফাড়া করি হলো আপনার হলো সলঙ্গা রাজাকারের সাথে যুদ্ধ হয়, ধরি। তারা অনেকের রাজাকার ক্যাম্প হলো, সেই ক্যাম্প আমরা অ্যাটাক করি। সেই ক্যাম্পের রাজাকার গারে সাথে কিছুটা যুদ্ধ হাতাহাতি হয়। হওয়ার পরে তার এক সমস্ত কথা বললে এখন বিপদও আসতে পারে, কারণ তাদের সাল পাল্টান সস্তার অবস্থাপন্ন হয়ে গেছে, আমার তো কিছুই নেই।
তা আপনি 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 কেন হচ্ছে যে মুক্তি, তখন আপনার বয়স কত যখন মুক্তিযুদ্ধের সময়?
তখন আমার বয়স হইল ধরেন 19 বছরের মতন মনে হবে, 19 বছর একটু বেশি টেশি হতে পারে, 19 বছর কয়েক মাস বেশি হতে পারে এরকম।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি দেখে তখন যখন যুদ্ধ শুরু হলো কি মনে হলো, কোন মাসে আপনি গেছিলেন নিয়েতে?
আমি ওই ওখানে গেছিলাম হলো এই আগস্ট মাসের দিকে আর কি।
আচ্ছা
আগস্ট মাসের আগেই, আগস্ট মাসটে আসে শেষে আগেই প্রথম স্টেপে আমি গেছিলাম।
আচ্ছা।
যা কীভাবে গেছি সেই দুঃখের কথা শোনান। 4টে মুক্তিযোদ্ধা, তার মধ্যে 2টে মুক্তিযোদ্ধা বদনাগর নজরুলের বাপের সায়তুল্লাহ ওর বাসায় থাকে। তখন নজরুল ইসলাম আমার আপন মামা যায়, ওই মামা মামাকে ডাকি, এই বন্ধু হিসেবে মামা করে। একদিন নদীর ধারে আসে করে, বা তোমার একটা কথা হইল, কারো কাছে বলবে না। কে কি কথা বলবো লাই? যে আমার বাড়ির দুটো মুক্তিযোদ্ধা সেখানে যায় তার সাথে কথাবার্তা বললাম, দেখি যে ওই যে মিষ্টির পাল্যের মতন মিষ্টি তখন মাটির পাল্যে ওই কাগজ দিয়ে বাঁধা, দেখি ওর মধ্যে ওই গোলা বারুদ।
কিন্তু
তোরা বললি বাবা শোনো, আমরা তো হলো রেজা রঞ্জু, মহসিন আর হইল নিজাম, এই আমরা এই কয়েকজন ভারত ট্রেনিং দিয়ে আসি, আমরা মুজিব বাহিনী। যে আপনি কি এই দেশের মা বোনের ইজ্জত মারতে চান না বাড়িঘর ধ্বংস করতে চান না তার কোন পক্ষে যাবেন? তো না, আমি স্বাধীনতার পক্ষে যাব। আমার মা বোনের ইজ্জত মারছে, বাড়িঘর পোড়াচ্ছে, রাস্তাঘাট ভাঙছে, ঘর বাড়ি পোড়াচ্ছে।
যাই হোক, তাদের কথা উদ্বুদ্ধ হয়ে গেলেন।
উদ্বুদ্ধ হয়ে ওরা বলে তাহলে তুমি দুদিন পরে আমার এই ইয়েতে আসো, এই যে মসিন্দে আসো। তারপরে আমরা দুদিন পরে আমি আর নজরুল রওনা দিলাম। যা মসিন্দে পা হওয়ার শব্দে শুনি যে লোকজন দৌড়ে দৌড়ে পারতেছে। কে বা কী হয়েছে, কয়েক দুজন মুক্তিফৌজ কোনো কার বা আইছিল, তার হত্যা করছে এখারা রাজাকাররা। তখন আমরা ওখান থেকে নদী পার হয়ে চলে যাই। নদী পার হয়ে যায় তখন ওই ওখান থেকে তোমরা কি মুক্তিফৌজ তোলায়? না বিচার এক মুক্তিফৌজ নয়। ওই মুক্তিফৌজ হওয়ার না তোমার যুবক মানুষ তাড়াতাড়ি দৌড়ে সরিয়ে চলে যাও, বিলের মধ্যে লাটা হয় পাটতার হয় বাড়ি চলে যাও। তো আমার বাড়ি হলে এইদিকে, ওসব মানুষ জানে না। তখন আমরা দৌড়ে ওই নদী পার হয়ে যায়, বিলের মধ্যে একটা লাউ ঠেকানি আছে, সে লায়ে আমরা উঠলাম, ওই আমার পার করে দেন।
যাই হোক, আপনি গেছেন, ওখানে গেলেন।
হ্যাঁ,
তারপরে যুদ্ধকালীন সময় কোথায় কোন এলাকায় ছিলেন?
ও ওই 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 নওগাঁ এলাকায় ছিলাম।
নওগাঁ এলাকায় ছিলেন। তারপরে যুদ্ধ তো শেষ হলো, অস্ত্র জমা দিয়েছিলেন কোথায়?
হ্যাঁ, অত সময় দিলাম সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কার ওখানে?
সিরাজগঞ্জ হলো ইয়ার ওই যে কলেজে ছিল, সে কলেজে জমা দিল, ডিসি এসপি সাহেব জমা দিয়েছিল।
আচ্ছা, ওইখানে আপনাদের মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দিয়েছিলেন কে?
আব্দুল লতিফ মির্জা।
আচ্ছা, আব্দুল লতিফ মির্জার নেতৃত্বে আপনারা যে অস্ত্র জমা দিয়েছিলেন।
ওই বাহিনীর নাম ছিল আঞ্চলিক বাহিনী।
আচ্ছা আচ্ছা, আঞ্চলিক বাহিনী।
আঞ্চলিক বাহিনী।
তো আপনি এই যে ভাতা কতদিন পাইছেন, মুক্তিযোদ্ধা ভাতা?
ভাতা ওই গোড়ের থেকেই পাইছি, পাওয়ার পরে মানে
শুরুতে আপনার নাম ছিল মুক্তিযোদ্ধার তালিকায়।
ওই যে ওই উপরে দাবিদার তালিকার থেকে ভাতা দিয়েছিল আমার।
আচ্ছা, কত টাকা করে ভাতা পেতেন?
সেই দাবিদার তালিকা আমি 300 টাকা তিন ভাতা দিলে প্রথম, তারপরে মানে 2000, তারপর 3000, এরকম করতে হতে 4000-এর মতন সময় মনে হয় আমার কাছে স্থগিত করে দিল।
কেন স্থগিত হলো?
ওই যে তালিকায় তোমার এখানে আপনার নাম্বার নাই, দাবিদার লেখা রয়েছে, এইটা সারেন। সারার জন্য আবেদন দিলাম, মন্ত্রণালয়ে আবেদন দিলাম। মন্ত্রী আবেদন নিয়ে আবেদন গ্রহণ করার পরে ইউএনও সাহেবের কাছে বললো যে আপনাকে অনুরোধ করে গেল স্ব স্ব এলাকায় যায় এই দেখেন তার গ্রামে গোপনে আপনি শোনেন সারা মুক্তিযোদ্ধা কিনে।
হ্যাঁ, তারপরে
তারপরে সে ইউএনও সাহেব এসে গোপনে গোপনে, হ্যাঁ
কোন ইউনো? কোন ইউনো, নাম কি ওনার?
ইউএনও সবই করল,
চাটমোহরের আগে যিনি শফিকুল ইসলাম, আপনার হচ্ছে শফিকুল ইসলাম আসলো, এসে হচ্ছে যে তদন্ত করলো, তারপরে?
হ্যাঁ, তদন্ত করলো, আমরা জানিনি। তারপর তদন্ত করে হঠাৎ করে একদিন এক পিয়ন এসে বললো যে আপনার পিয়ন অফিসে 8টার সময় যাবে কইছে। দেখুন 10টায় অফিস খুলে, আর কোনো মিটিং আছে, এরপরে মিটিং হবে, এই উপজেলা যত কর্মচারী কর্মকর্তা সব মিটিং হবে, এই জন্য আপনার 8টার সময় আপনারা যাবেন। তখন আমার পয়সা জোগাতে জোগাতে হালত বালত করতে করতে এই 10টা 10:30 বাজে গেছে প্রায়। তখন আমি যখন হাজির হয়ে গেছি, স্যার আমি কে আপনি এখানে আসতেছেন? তখন এখন আমি একটা মুক্তিযোদ্ধা কালকে আমার যাওয়ার কথা চিঠি দিয়ে আইছি, এই জন্যে আমি আইছি। তাহলে ও হ্যাঁ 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 হ্যাঁ, তো এত আপনার আসার কথা 8টায়, আসেন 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 আসেন। এই ভিতরে গেলাম, পিয়ন এসে বসে দিল, বসে বসে করলে আপনার মুক্তিযোদ্ধা আবেদন দিয়েছিলেন মন্ত্রণালয়, হ্যাঁ দিয়েছিলাম। তার সপক্ষে কী কাগজপত্র আছে আমি দেখার লাইলাম। সকল অফিসে করে স্যার ইনি আসলেই মুক্তিযোদ্ধা, আমরা ওই বাড়ির কাছে অনেক অনেক অডিট মডিট করতে যাই, সেখানে দেখা যায় সবাই তাকে মুক্তিযোদ্ধা বলে, এইটা মুক্তিযোদ্ধার বাড়ি, এই কথা বলে। হ্যাঁ আমরা এক শ্রেণী মুখ চিনি মুক্তিযোদ্ধা, আসলে মুক্তিযোদ্ধা, ছোটো সওয়াল আবাল বৃদ্ধ বনিতা সবাই তার মুক্তিযোদ্ধা বলে। তখন ইউনো সাহেব করে তাহলে কাগজ কী দেবো, সবাই তো আপনার গ্রামের লোকও সবাই বলেছে, তার স্বাক্ষর টাক্ষর দিয়েছে, আপনি কি জানেন কোন না জানি না। আবার এখানে তো সবাই বলতেছে যে আপনি তো প্রকৃতির মুক্তিযোদ্ধা, ঠিক আছে আমি এই যে লিখে তো 3-4 দিন পরে এসে আপনার এই যে এটা পাঠাবো আমি মন্ত্রণালয়, তারপর রেফারেন্স আপনার দিয়ে রাখ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে সেই রেফারেন্সের পরে আবার ওই যে অনলাইনে আবেদন করার কথা বললো, আবার অনলাইনে আবেদন করলাম, সেই আবেদন আর যাচাই বাছাই হয় না। কয়েক বছর পরে এই যে গত 26 তারিখে সেই আবেদন যাচাই বাছাই হলো। এখন ওখানে কাগজপত্র সকল সব কাগজ দেখেছে, এখন কি লিখেছে না লিখেছে এটা জানিনি।
আচ্ছা, আপনি এই মুক্তিযুদ্ধকালীন পরবর্তী সময় আপনার হচ্ছে যে আপনার এই যে আপনি বিয়ে করছেন কতদিন আগে?
বিয়ে করছি 74 কি 75 বিয়ে করছি, মানে আনুমানিক।
আচ্ছা, তারপর আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে হলো 5টা মেয়ে আর একটা ছেলে।
আচ্ছা, একটু আমাকে বলেন যে আসলে ছেলে মেয়ে, আপনি আপনি পড়াশোনা কতদূর করছেন?
আমি লেখাপড়া ভালো করিনি, করতে পারিনি।
আচ্ছা,
তখন স্কুল কলেজ অনেক ফাঁকে ছিল, তারপরে বাপ মায়ের পয়সা পাতি অনাটনে তাকে পারিনি।
যাই হোক, এক কথায় বলা যায় আপনি মোটামুটি শুধু নাম সইটাই করতে পারেন,
নাম সই করে পারি, বাংলা পড়িতে পারি, ইংরেজি টিংরেজি পারিনি।
পড়তে পারেন না। তো আপনার এই যে আপনি, আমি যেটুকু শুনছি বা যেটুকু জানছি, আপনার 5টা মেয়ে একটা ছেলে, তো এই বিষয়টা নিয়ে একটু বলেন যে আসলে আপনি নিরক্ষর মানুষ, আপনার স্ত্রী কতদূর পড়াশোনা জানেন?
আমার স্ত্রীও লেখাপড়া কিছুই জানে না, আমি তো বাংলা পড়তে পারি, আমার স্ত্রী কিছুই পারে না।
নামটা সই করতে পারে না।
তাহলে এই যে আপনি ছেলে মেয়েদেরকে, তার মধ্যে 2-3 মেয়েকে বিয়ে দিয়েছেন আপনি, এখনো 2টা মেয়ে অবিবাহিত। একটা হচ্ছে যে পড়াশোনা শেষ করে হচ্ছে যে এসে বাড়িতে বসে আছে, না আছে চাকরি, না আছে কোনো কিছু। আপনারও বয়স হয়েছে, বয়োবৃদ্ধ আপনি। তো এদের পড়াশোনার খরচ আপনি কিভাবে চালাইছেন, আর এখন আপনার সংসারটা চলে কিভাবে?
সংসার চালাইছি। এর আগে বিভিন্ন এলাকায়, বাইরের এলাকায় কৃষিকাজ করছি, সেটাকে আনছি। আর আমার স্ত্রী বাড়িতে খোলসুন বানাইতো, মাছ মারা খোলসুন বানায়। আমি আবার ওই আসি এক মাস পরে পরে ওই খোলসুন করে স্টেশনে হাটে বিক্রি করছি, সে পয়সা দিয়ে এছাড়া আত্মীয় স্বজন তারা কিছু কিছু পয়সা পাতি দিচ্ছে, ওর মামারা কিছু কিছু দিচ্ছে পয়সা পাতি, এই দিয়ে তারা লেখাপড়া।
এখন কি অবস্থা? এখন আপনার সংসারের কি অবস্থা?
এখন আমার সংসারে একটা ছেলে, সেও তো চলে গেছে, ও পরীক্ষা ফিস দিয়ে পারিনি, ডাক্তার বাড়িতে চলে গেছে। এখন আমার খুব কষ্টই এক আওরঙ্গজেব সেলিম, ওই যে পড়াশোনা করছে হইলো ম্যানেজমেন্টে অনার্সের ছাত্র ছিল।
ওই ছেলেটার, আপনার একমাত্র ছেলের নাম কি? ও পড়াশোনা কতদূর করছে? অনার্স কতদূর? আচ্ছা, পরবর্তীতে কি হয়েছিল?
পরবর্তী ওই যে ইয়ে কি বলে, সে চলে গেছে, পরীক্ষা ফিস দিবেন না পারি, পরীক্ষা ফিস দিতে পারলাম না, বাড়িতে রাগ করে চলে গেছে, আর আসে না, খোঁজ নেই, না খোঁজ নেয় না।
কেন পরীক্ষার আজও নিরুদ্দেশ, আজও খোঁজ নেই, বাড়ির কোনো খোঁজ নেয় না। আপনি শারীরিকভাবেও তো অসুস্থ মনে হয়,
অসুস্থ, হ্যাঁ আমি শারীরিকভাবে অসুস্থ।
এবং আপনার স্ত্রীর অবস্থাও যেটুকু দেখলাম অসুস্থ, এবং আপনার মেয়েরাও বেশ হতাশাগ্রস্ত। আর আপনার সর্বোপরি আপনার 2টা ছাপড়া টিনের ঘর, কিন্তু ঘরের অবস্থাও তো জটিল।
ওই বাগান দেখেন ভিতরে সব ভেঙে গেছে, যাই দেখেন সব পচে গেছে, পানি পড়ে পড়ে টিন ভেঙে গেছে, টিন কই।
তো আপনি এখন কি চান? এই যে এত দীর্ঘদিন ধরে যে প্রথম দিকে ভাতা পাইতেন, পরে পাইলেন না বা পাচ্ছেন না,
এখন আমি আল্লাহর কাছে চাচ্ছি, উপরওয়ালার কাছে বা আপনার দশজনের কাছে, সব বাংলাদেশ সরকারের কাছে চাচ্ছি যে আমি যে মুক্তিযোদ্ধা, তার সপক্ষের আমার কাগজপত্র আছে এবং আমার এলাকার লোক সাক্ষী আছে, আমার সহযোদ্ধারা যারা আছে তারা আমার সাক্ষী আছে। ওই বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করবো যে আমার ভাতাটা রাজন দেয়, এই অনুরোধ করবো।
এর জন্য কি অনেক ঘুরতেও তো হয়েছে আপনাকে?
বহু ঘুরছি, ওই যাতায়াতের পয়সা পাতি বহু খরচ করছি, ওই কাগজপাতিগুলো ফটোকপি করতে প্রায় 70-80 টাকা লাগে।
আচ্ছা, আপনি তো দিনের বেশিরভাগ সময় বাইরে বাইরে থাকেন, কেন থাকেন একটু বলবেন?
হ্যাঁ, বাড়ির অশান্তি থাকে, খাদ্য অনাটন, ওই তরকারি নাই, ওই চাইল নাই, ওই মেয়ের কাপড় নাই, ওই একটা লাতি থাকে তার বাড়ি ঘর ভেঙে গেছে যমুনায়, আমার ওই আট দিনে মেয়ের ছেলে, তাদের বাড়ি ঘর সব যমুনায় ভেঙে গেছে, ওর থাকবে কোথায়, ও ছেলেটাই থাকে, আবার একটা মেয়েও থাকে। এখন কি কি করে আমরাই তো চলি পাইনি, আর এর মধ্যে ওরও চালানি লাগে। এখন কোনোদিন আমরা যদি 16 আনা ভাত পাই, ও সেটা ভাত পায় না।
আমরা কম কম করে খাইয়া ওরে দিই খা, এরকম হয়।
মানে কম কম করে আপনাদের খাইতে হয়। এখন মোট পরিবারের সংখ্যা কত? এখন কয়জন আছে?
পরিবার আমরা হলাম ওই তো দুই মেয়ে, আমরা দুইজন, আর হলো ওরা দুই ভাই বোন, আমার লাতি আর ছেলে ছজন।
এখন তো 5-6 জন কিছু, মানে 6 জন। তো এই আপনার বড় দুই মেয়ে কি গার্মেন্টসে কাজ করে?
গার্মেন্টসে কাজ করে,
হায় হায় রে।
দুটি গার্মেন্টসে কাজ করে।
আর হচ্ছে যে তৃতীয়টা,
তৃতীয়টা ওই মেজো আর তৃতীয়, এটা গার্মেন্টসে থাকে।
আর বড়টা
বড়টা তার স্বামীর বাড়ি আছে মির্জাপুর, সেখানে।
সামনে, ওখানে জামাই কি করে?
জামাই ওদের কৃষিকাজও করে।
তো এই যে আপনি সারাদিন বাইরে বাইরে থাকেন, আপনি খান কোথায়?
আমি সারাদিনে একবার ভাত খাই, একবার খোদার কসম, একবার ওই সকালবেলা দেখাই খাই আর সন্ধ্যায় এসে খাই।
কেন?
ভাত তো জুটে না, আমি তো দুপুরে খাই, তাই তো ওই ছেলে দুটির হয় না, আমার মেয়েগার হয় না, ওরা অল্প অল্প করে খায়, ওই নিয়ে চলি। তাছাড়া তো আমার তো কোনো চলার মতো কোনো গতি নেই। যতদিন ভাতা পাইছি একদিন ভালোই চলেছি, আমরা তিন অক্তই খাইছি। ওদের পোশাকপত্র বই পুস্তক কিনে দেওয়ার খুব সুবিধা হয়েছিল। তারপরে কলম খাতা বই তো সরকারই দেয়, কিন্তু কলম খাতাটা কিনে দেওয়া লাগছে, এইগুলো দিয়ে পারছি, জামা কাপড় দিয়ে পারছি। এখন ভাতা পাইনি, ওদের জামা কাপড় এবং ওদের খাদ্য কলম খাতা কিনে দেয়, আমার জুলুম বেঁধে যায়। আবার যে ওদের এক মেয়ে যে ইডেন কলেজ থেকে অনার্সে পাস করছে, মাস্টার্স পাস করছে, তার স্যার যে একটা আবেদন দেবো কোনো চাকরির লাগিয়ে, সে আবেদনের পয়সা তো আমার কাছে নাই। একটা আবেদন দেবে তাহলে কী কী করা যায় জানি না, সেই সমস্ত আমার কত টাকা লাগে, কি 400 টাকা, 200 টাকা, 500 টাকা লাগে, ওটাও তো আমার কাছে নাই। আবেদন দিবি আমার কাছে আব্বা দেন 500 কি 200 টাকা দেন, আর অমুক কোম্পানিতে হোক অমুক সরকারি অফিসে হোক আমি একটা আবেদন দেবো, সে পয়সাও নাই। তার যাওয়াতে রাতে পয়সা খরচ, ওই কী কী লেখা লাগে সমস্ত পয়সা খুব কোনে পাবো, এগুলো তো নাই। এই জন্যে বিভিন্ন জায়গায় থাকি যে মনের তো মানুষের সাথে কথাবার্তা করে মনটা একটু ভালো লাগে, আর বাচ্চার এবার আরও মন খারাপ হয়ে যায়।
এরকমও কি দিন যায় যে খেয়ে না খেয়ে পরিবারের সবাই?
হ্যাঁ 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 যায়, হ্যাঁ গেছে, অনেক অনেক সময় গেছে। তারপরে এই যে সরকার যে চালটা আমাকে 10 কেজি চাল সেদিন আমাকে দিছে, 10 কেজি চাল দিছে। আপনি বলেছেন মনে হয়, আমার মেম্বার সিএমের কাছে বলেছেন, দিছে, কিন্তু মেম্বার এবং সিএমরা জানে যে আমির হামজা মুক্তিযুদ্ধ ভাতাই পায়, ওয়াকে আর সরকারি যে 10 টাকা সেটা চাল দেবো কে, এই মনে করি তারা দেয় না। কিন্তু আসল নাই ভাতা পাই না, এটা সকলেও জানেও না, এই জন্য ওই 10 টাকা সেটা চাইল আমাকে দেয় নাই।
আচ্ছা।
তারপর ওরা এখন বসে কেড়ে ও তো ভাতা পাচ্ছে না, এমনকি আমার ইয়ে হয়ে গেছে, আমাদের বিরাট ভুল, আমরা শুনে না শুনে জানি এই কাম করছি।
আপনি আপনার মেয়ের এই যে সদ্য অনার্সে ভর্তি করলেন,
অনার্সে ভর্তি করলেন, এই অনার্সে ভর্তিটা কিভাবে করলেন?
অনার্সে ভর্তি ধরেন যে বড় বড় কাজ।
হয়েছে। এখন এখন আপনার আপনার দাবি কি এবং আপনার সংসার চলবে কি?
আমার দাবি মাননীয় প্রধানমন্ত্রী যেন আমার ভাতাটা দেয় এবং প্রধানমন্ত্রী ভাতাটা দিলে পরে আমি বাঁচি। তার কারণ আমার বৃদ্ধকালে কাম করিয়ে খায়া ওই মেয়েরা তো কাম করে পারে না মানুষের বাড়ি বাড়ি যায়, সেই কামও তো দেশে নাই। তাই আমার ওই প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, বিনীত নিবেদন, সেজন্য আমার ভাতাটা করে দেয়, আমার মুক্তিযুদ্ধের ভাতাটা যেন করে দেয়, এই আমার তার কাছে আবেদন।
আচ্ছা, এই আবেদন এইটাই।
হয়।
এছাড়া আর কোনো কষ্টের গল্প আছে আপনার?
হ্যাঁ, কষ্টের গল্প আছে। ওই ঘরখান দেখেন ভেঙে গেছে, ভেঙে গেছে। ওই যে সংসার জীবনের কষ্ট, বহু কষ্ট করছি। আমার সংসার জীবনে বহু কষ্ট, শুনলি পারে আপনার অত দেরি করে পারবেন না।